ব্রেকিং নিউজ! আজ জাতির উদ্দেশ্যে ভাষণে পে স্কেল নিয়ে আলোচনা করতে পারেন প্রধান উপদেষ্টা, বললেন উপসচিব। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে বলে জানা গেছে। সরকার গঠিত পে কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ইতিমধ্যেই জমা পড়েছে এবং অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এই প্রতিবেদন পর্যালোচনা শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। তবে এর মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আজকের ভাষণকে ঘিরে তৈরি হয়েছে তীব্র জল্পনা কল্পনা। গত কয়েক মাস ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে পে স্কেল বাস্তবায়নের দাবি ক্রমবর্ধমান। কর্মচারীরা বারবার জানিয়েছেন, নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়ন না হলে তারা নির্বাচনী দায়িত্ব বর্জনের মতো কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবেন। সেই প্রেক্ষাপটে আজকের ভাষণকে ঘিরে তৈরি হয়েছে তীব্র কৌতূহল ও উত্তেজনা। প্রশাসনের ভিতর থেকে জানা গেছে, আজকের এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বক্তব্য শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, সমগ্র দেশের রাজনৈতিক অঙ্গনকেও প্রভাবিত করতে পারে। গোপন সূত্রে জানা গেছে, ভাষণে ডক্টর ইউনূস পে স্কেল বাস্তবায়নের বিষয়ে ইতিবাচক বার্তা দিতে পারেন, এমনই আলোচনা চলেছে। আজকের ভাষণেই হয়তো নতুন পে স্কেল ঘোষণা করা হতে পারে। তবে সরকারের অভ্যন্তরে একাধিক উপদেষ্টা জানিয়েছেন, অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় বিষয়টি সম্পূর্ণরূপে পরবর্তী সরকারের হাতে রাখা হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রশাসনিক অভ্যন্তরীণ সূত্র বলছে, যদি আজকের ভাষণে পে স্কেল স্থগিত বা বাতিলের ইঙ্গিত আসে, তাহলে সরকারি চাকরিজীবীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ইতিমধ্যেই বিভিন্ন দপ্তরে কর্মচারীদের মধ্যে অসন্তোষ লক্ষ্য করা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তীব্র প্রতিক্রিয়া। কারো মতে এবার না হলে রাস্তায় নামতে হবে, আবার কেউ বলছেন দশ বছর পর যদি প্রাপ্য না মেলে তবে এটি হবে চরম অবিচার। অর্থ উপদেষ্টা সাংবাদিকদেরকে বলেছেন, পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে জমা পড়েছে, এখন সিদ্ধান্ত নেওয়া হবে নীতিগতভাবে। উপসচিব পর্যায়ের এক কর্মকর্তা জানিয়েছেন, ভাষণে পে স্কেল প্রসঙ্গ আসবে। এখন এটা সারা দেশের সবচেয়ে আলোচিত বিষয়। সরকারি চাকরিজীবীরা চোখ রাখছে প্রতিটি মুহূর্তে। গোপন সূত্রে জানা গেছে, আজকের ভাষণে তিনি পে স্কেল বাস্তবায়ন বা স্থগিত যে কোনো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিতে পারেন। কেউ কেউ বলছেন, প্রধান উপদেষ্টা হয়তো আজই নতুন পে স্কেল ঘোষণার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ করবে। আবার অনেকেই আশঙ্কা করছেন তিনি সম্পূর্ণভাবে বিষয়টি বাতিল করার দিকেও যেতে পারেন। অর্থনৈতিক সংকট, নির্বাচন পরবর্তী প্রশাসনিক জটিলতা এবং বাজেট ঘাটতির বিষয়টি সামনে রেখে অর্থ উপদেষ্টা ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন যে বর্তমান সরকারের মেয়াদে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তো দর্শক, সব মিলিয়ে সারা দেশের নজর এখন প্রধান উপদেষ্টার দিকে। আজকের ভাষণে নির্ধারিত হবে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে কিনা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে। তো দর্শক, পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে যদি ইতিবাচক বার্তা আসে তাহলে তা হবে দেশের চাকরিজীবীদের জন্য এক দিক দর্শক মুহূর্ত, আর যদি না আসে তবে শুরু হতে পারে নতুন অস্থিরতার অধ্যায়। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে পে স্কেল ইস্যু দেশের প্রশাসন ও রাজনীতিতে বারবার উত্তেজনা সৃষ্টি করেছে। আজকের ভাষণ সেই উত্তেজনার অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত। সামাজিক মাধ্যম, সংবাদপত্র, রাজনৈতিক অঙ্গন সব জায়গায় এখন একটাই প্রশ্ন, আজকে আসছে সেই কাঙ্ক্ষিত ঘোষণা, নাকি আবারও হতাশ হতে হবে লাখো সরকারি কর্মচারীকে? তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজ জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।